এসো মা এসো, অসুর দল নিয়ে এসো, ত্রিশূলে বিদ্ধ কর যত অনাচার, ক্ষুধাতুর গরিবের পায়ে দলে যারা, তাদের রুখে দিয়ে করো সুবিচার, অকালে বোধন হোক তোমার আবার। এসো মা এসো, অসুর দল নিয়ে এসো, এসো মা এসো, অসুর দল নিয়ে এসো। কেন গো মা ধরণীতে এত বঞ্চনা, কেন গো মা ঘরে ঘরে এত গঞ্জনা, কেন গো মা ধরণীতে এত বঞ্চনা, কেন গো মা ঘরে ঘরে এত গঞ্জনা, দলের কবলে পড়ে কেন যায় প্রাণ, খান খান হয় পরিবার, দলের কবলে পড়ে কেন যায় প্রাণ, খান খান হয় পরিবার। এসো মা এসো, অসুর দল নিয়ে এসো, ত্রিশূলে বিদ্ধ কর যত অনাচার, ক্ষুধাতুর গরিবের পায়ে দলে যারা, তাদের রুখে দিয়ে কর সুবিচার, অকালে বোধন হোক তোমার আবার। এসো মা এসো, এসো মা এসো। ত্রাহি ত্রাহি ডাক ওঠে পাপে ভরা সংকটে, জীবন হারায় নিষ্পাপ, অঝরে অশ্রু ঝরে হারানো সে সংসারে, আকাশে বাতাসে অভিশাপ। ত্রাহি ত্রাহি ডাক ওঠে পাপে ভরা সংকটে, জীবন হারায় নিষ্পাপ, অঝরে অশ্রু ঝরে হারানো সে সংসারে, আকাশে বাতাসে অভিশাপ। মহিষের বেশে যে অসুর ছিল, সেই আজ ছলনায় নররূপ নিল। মহিষের বেশে যে অসুর ছিল, সেই আজ ছলনায় নররূপ নিল। শাসকের মুখোশে শোষণ চলে, চারিদিকে ওঠে হাহাকার। শাসকের মুখোশে শোষণ চলে, চারিদিকে ওঠে হাহাকার। এসো মা এসো, অসুর দল নিয়ে এসো, ত্রিশূলে বিদ্ধ করো যত অনাচার, ক্ষুধাতুর গরিবের পায়ে দলে যারা, তাদের রুখে দিয়ে করো সুবিচার। এসো মা এসো, এসো মা এসো, অসুর দল নিয়ে এসো, ত্রিশূলে বিদ্ধ করো যত অনাচার, ক্ষুধাতুর গরিবের পায়ে দলে যারা, তাদের রুখে দিয়ে করো সুবিচার, অকালে বোধন হোক তোমার আবার। এসো মা এসো, এসো মা এসো, অসুর দল নিয়ে এসো, এসো মা এসো, এসো মা এসো, অসুর দল নিয়ে এসো।